আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, তারেক রহমান। আসসালামু আলাইকুম দর্শক, নতুনের চাওয়ায় আজকের বিশেষ প্রতিবেদনে আপনাকে স্বাগত। আঠাশে মে বুধবার তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় নয়াপল্টনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নয়াপল্টনের তারুণ্যের ওই সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে এবং ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। একই সাথে তিনি ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় তার জন্য দলীয় নেতাকর্মী ও দেশবাসীকে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বানও জানিয়েছেন। তারেক রহমান বলেন, আপনারা প্রস্তুতি নিতে শুরু করুন, কারা আপনাদের প্রতিনিধিত্ব করবে সেটা আপনাদেরকেই ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, আগামী জাতীয় নির্বাচন নিয়ে মনে হয় অন্তর্বর্তী সরকারের ভিতরে টালবাহানা শুরু হয়েছে। কতিপয় অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের বেড়াজালে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ভবিষ্যৎ। এ সময় তিনি আরও বলেন, জনগণ ইতিমধ্যেই বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময়ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তী সরকারের ভিতর ও বাহিরে কারো কারো মনে হয় ভিন্ন উদ্দেশ্য রয়েছে। ঢাকায় অনুষ্ঠিত বিএনপির তিন সহযোগী সংগঠনের উদ্যোগে তারুণ্যের সমাবেশে ভার্চুয়ালি ভাষণ দেয়াকালে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, গণতন্ত্রকামী গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোকে আপনারা প্রতিপক্ষ বানাবেন না। আপনাদের কেউ রাষ্ট্র পরিচালনায় থাকতে চাইলে পদত্যাগ করে এসে নির্বাচন করুন এবং নির্বাচনে জনগণের রায় নিয়ে সরকারের দায়িত্ব পালন করুন। নিরপেক্ষতা, বিশ্বাসযোগ্যতা নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তারেক রহমান। জনগণের বিশ্বাস, ভালোবাসা নষ্ট হয় অন্তর্বর্তী সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না বলে সতর্ক করেন তারেক রহমান। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারকে সংস্কার ইস্যুর পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দৃশ্যমান প্রস্তুতি নেওয়া উচিত বলে মনে করেন।
জনপ্রিয় এই দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আরও বলেন, অতীতে বিভিন্ন সময় তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষভাবে তিন মাসে জাতীয় নির্বাচন সফল করেছে। বাংলাদেশই রেকর্ড আছে, নির্বাচন তিন মাসেই করা সম্ভব। কিন্তু আজ দেখছি দশ মাস হয়ে গেল অন্তর্বর্তী সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না করে কালক্ষেপণ করে যাচ্ছে। কিন্তু আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এমনটা উল্লেখ করে সেই নির্বাচনের জন্য দলীয় নেতাকর্মী ও দেশবাসীকে প্রস্তুতি নেওয়ার আহ্বানও জানান তারেক রহমান। অন্যদিকে আবার বাংলাদেশ জাতীয়তাবাদী শাখা যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল আয়োজিত তারুণ্যের সমাবেশে বাংলাদেশের অন্যতম আমদানি ও রপ্তানির একমাত্র স্পট চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া নিয়ে কড়াভাবে সমালোচনা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে আঠাশ তারিখের তারুণ্যের সমাবেশে তিনি বলেছেন, চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছেন, ভালো মানুষের হাতে দিতে হবে। আমরা বুঝি আপনারা কি করতে চাচ্ছেন, এদেশের মানুষকে আপনারা বোকা ভাববেন না। মির্জা আব্বাস বলেন, আমরা এতদিন স্টারলিংক ছাড়া চলেছি, ওয়াইফাই ছাড়াও চলেছি, দেশ ভালোই ছিল। স্টারলিংক আনছেন কার জন্য? আরকান আর্মির জন্য। করিডোর কার জন্য? সেন্ট মার্টিন কার জন্য? বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু মির্জা আব্বাস বলেন, আজকের এই তরুণদেরকে নিয়ে দেশের ভৌগোলিক অখণ্ডতা বিঘ্নিত হতে আমরা দেব না। কেউ কেউ বলছেন বাংলাদেশের মানচিত্র পরিবর্তন হবে। আমি জানতে চাই কি ধরনের পরিবর্তন হবে? বাংলাদেশ আগের চেয়ে ছোট হবে নাকি বড় হবে? অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে মির্জা আব্বাস আরও বলেন, গণমানুষের আকাঙ্ক্ষিত আস্থার একটি প্রতীক ছিল অন্তর্বর্তী সরকার, কিন্তু নয় মাসের কার্যক্রমে আমরা তার কিছুই পাইনি, শুধু পেয়েছি অবজ্ঞা। এদেশের মানুষকে সরকার অবজ্ঞা করেছে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, এই দেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে একটা ব্যবস্থা করেন। কি ব্যবস্থা করবেন সেটা আপনারাই ভালো জানেন। তিনি আরও বলেন, আমি একটা মিটিংয়ে প্রশ্ন করেছিলাম সেন্ট মার্টিন সাজেকে কি হচ্ছে, এটা একটু সরকার আমাদের কাছে স্পষ্ট করুক। আজও সরকার সেটাকে স্পষ্ট করে বলেনি। আজকে করিডোর নিয়ে কথা হচ্ছে, করিডোরে লাভ কি লস কি সেটা দেখার দরকার নেই। আমরা যেমন ছিলাম তেমনটাই থাকতে চাই, করিডোরের কোনো প্রশ্নই আসে না, এমনটাই মন্তব্য করেন মির্জা আব্বাস।
অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি আরও বলেন, ওদের কাজকর্ম কথাবার্তায় দেশপ্রেমিক মানুষের মনে ভীতির সঞ্চার হয়েছে। আমরা যখন নির্বাচনের কথা বলি তখন তারা সংস্কারের কথা বলে, আমরা কাজের কথা বললে তারা অপকর্মের কথা বলে। শেষ সময়ে মির্জা আব্বাস আরও বলেন, অন্তর্বর্তী সরকারের মাথায় পচন ধরেছে, এভাবে চলতে থাকলে আওয়ামী লীগ যা ক্ষতি করেছে তার চেয়ে বেশি ক্ষতি করবে এরা। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করা হচ্ছে, কিন্তু বিএনপির ওপর এর দায় চাপানো হচ্ছে, আপনারা সতর্ক থাকুন। মির্জা আব্বাস বলেন, আমরা আগেই বলেছি যারা চাঁদাবাজি করছে তাদেরকে কেন পুলিশে দেওয়া হচ্ছে না। মির্জা আব্বাস বলেন, তরুণের এই আন্দোলন আমাদেরকে দারুণভাবে আন্দোলিত করেছে। এই বয়সে আমরা এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে বেগম খালেদা জিয়াকে তিনবারের প্রধানমন্ত্রী বানিয়েছিলাম। এবার আমরা চাচ্ছি তারেক রহমানের নেতৃত্বে আবারও দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে পারব।